আপনার কি সিক্রেট পার্ট ডার্ক এবং স্পট আছে, ইচিং অথবা জ্বালাপোড়া করে? আপনি যদি এগুলোর সমাধান চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে মেয়েদের সিক্রেট পার্টের হাইজিন মেনটেনের জন্য, অর্থাৎ মেয়েদের সিক্রেট পার্টের স্বাস্থ্যবিধিটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য রেগুলার লাইফের একটি খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট সম্পর্কে ইনফরমেশন দিতে এসেছি। প্রোডাক্টটি হচ্ছে PH Care Daily Feminine Wash. এটি ফিলিপিনের একটি প্রোডাক্ট এবং এটির মধ্যে দুইটি ভ্যারিয়েশন রয়েছে। প্রথম ভ্যারিয়েশনটি হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল কেয়ার। এই প্রোডাক্টটির পিএইচ লেভেল হচ্ছে 4.5 থেকে 5.5 এর মধ্যে, যেটি কিনা আপনাদের হেলদি হাইজিন মেনটেন করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এতে রয়েছে Guava লিফ Extract, যেটি একটি রিফ্রেশিং অ্যান্টিব্যাকটেরিয়াল কেয়ার দিতে সাহায্য করবে, অর্থাৎ আপনাদের সিক্রেট পার্টের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে এটি প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করতে সাহায্য করবে। এছাড়াও এটির যে মূল উপকারিতাগুলো আপনারা পাবেন, যেগুলো হলো এটি সিক্রেট পার্টের দুর্গন্ধটাকে দূর করতে সাহায্য করবে এবং সিক্রেট পার্টের ইচিং অর্থাৎ চুলকানি বা ইরিটেশন এবং জ্বালাপোড়া ভাবটাকে কিন্তু দূর করতে সাহায্য করবে। এবং এই প্রোডাক্টটি কিন্তু hypoallergenic, paraben free, dermatologically tested এবং গাইনোকোলজিস্ট টেস্টেড একটি প্রোডাক্ট। তো বুঝতেই পারছেন রেগুলার ইউজের জন্য খুবই সেফ একটি প্রোডাক্ট। এছাড়াও এর আরও একটি ভেরিয়েশন রয়েছে, যেটি হচ্ছে PH Care Delicate White. যারা সিক্রেট পার্টকে হোয়াইটনিং করতে চাচ্ছেন, স্পটলেস করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে মূলত এই প্রোডাক্টটি। এতে রয়েছে অ্যাডভান্স হোয়াইটনিং কমপ্লেক্স, যেটা আপনাদের সিক্রেট পার্টের এরিয়াকে হোয়াইটনিং করতে সাহায্য করবে। এতে রয়েছে পমেগ্রেনেট, গ্রিন পাপায়া, লেমন,
থানাকার মতো ভালো ভালো কিছু ইনগ্রেডিয়েন্ট, যেগুলো খুবই সেফ এবং ন্যাচারাল।
আপনার সিক্রেট পার্টকে হোয়াইটনিং করার জন্য। এটির ব্যবহার পদ্ধতি হচ্ছে আপনারা প্রতিদিন গোসলের সময় এটি ব্যবহার করবেন। বেস্ট রেজাল্টের জন্য দিনে দুইবার ব্যবহার করতে পারেন। প্রথম ওয়াশের পরে আপনারা পরিবর্তনটা খেয়াল করতে পারবেন যে এটি কত বেশি উপকারিতা আপনাদেরকে দিয়েছে। তাই দেরি না করে অবশ্যই প্রোডাক্টটি পারচেস করে ফেলুন Makeup World BD page থেকে।